এখন বাইরে বেরোলে দোকান থেকে পানীয় জল কিনে কম বেশি সবাই খায়, কিন্তু জল কতটা নিরাপদ ভেবে দেখেছেন কি? এবার ধূপগুড়ি বিডিও অফিস রেলগেট সংলগ্ন ফ্যাক্টরির পানীয় জলের বোতলের ভেতর মিলল অসংখ্য পোকা। বাজার থেকে বোতলবন্দি জল কিনে খাচ্ছেন, সেই জল কতটা ভয়ঙ্কর জানেন? সাবধান! এবার ধূপগুড়ির বিডিও অফিস রেলগেট সংলগ্ন বটতলি এলাকায় জ্যোতি ইন্ডাস্ট্রির বোতল বন্দি পানীয় জলে পাওয়া গেল অসংখ্য পোকা এবং শ্যাওলা, এমনটাই অভিযোগ। জানা গিয়েছে, ধূপগুড়ির 2 নম্বর ওয়ার্ডের একটি দোকান থেকে বেশ কয়েকজন পানীয় জলের বোতল কেনেন। দেখেন পানীয় জলের ভেতর পিলপিল করছে অসংখ্য পোকা ও শ্যাওলা। তাদের অভিযোগ, জ্যোতি ইন্ডাস্ট্রির পানীয় জলের বোতল কিনে এভাবেই অহরহ প্রতারিত হতে হচ্ছে ক্রেতাদের। এই জ্যোতি ইন্ডাস্ট্রির জ্যোতি অ্যাকোয়া, গুড মর্নিং নামের দুটি পানীয় জলের বোতল ধূপগুড়ি এবং ফালাকাটায় বিক্রি হয়। আর তাদের এই পানীয় জলের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে। অভিযোগ, যাদের এই জলের গুণগত মান দেখার কথা তারাও নিশ্চুপ হয়ে রয়েছে। ধূপগুড়ি মহকুমা শহরের পাশে এই জলের ফ্যাক্টরি অবস্থিত হওয়ার পরেও হুঁশ নেই প্রশাসনের। তবে বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন জ্যোতি ইন্ডাস্ট্রি কর্তৃপক্ষ। তারা এই বিষয়ে মুখ খুলতে চায়নি। তবে সাধারণ মানুষের ভালো জলের বোতল দেখে জল কিনে খাবার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
কি নাম আপনার?
জিয়ারুল হক।
কি হয়েছে বলেন?
আমি এই জল কিনতে গেলাম, তো জল একটা বোতল কেনার পরে দেখতেছি জলের ভিতরে পোকা, শ্যাওলা।
কয় লিটারের বোতল?
2 লিটারের বোতল।
তারপরে আপনি এটা যোগাযোগ করছেন কারোর সাথে?
আমি দোকানদারকে বললাম যে আপনারা এই জল কোথা থেকে নিয়ে বেচতেছেন? তারপরে দোকানদার বলল যে আমাদের পাশেই ইয়ের থেকে কিনে বেচতেছি। তারপরে দোকানদারের কাছ থেকে আমি বোতলটা নিয়ে আসার পরে আমি আপনাকে যোগাযোগ করলাম।
তা আপনি এই যে ধরেন জল কিনে খাচ্ছেন, কেনা জলে এরকম, তো এটা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
এখন আমরা তো অন্ধবিশ্বাসে খাই, যে মিনারেল ওয়াটার মানেই তো হচ্ছে অন্ধবিশ্বাস। আমরা অন্ধকারেও খাচ্ছি, দিনের বেলাও খাচ্ছি, না দেখেই খাচ্ছি। তা আমরা জানি যে এটা ফিল্টার করা, কিন্তু এখানে ফিল্টারের নামে যে নর্দমার জল খাওয়াচ্ছে এটা তো আমরা তো জানি না। এখানে যে হারে শ্যাওলা পোকা দেখা যাচ্ছে তাতে তো এটা নর্দমার জল।
কার নজরদারি করা উচিত বলে মনে হয়?
এটা তো অ্যাকচুয়ালি হচ্ছে এক নম্বর কথা হলো কোম্পানির একটু ভালো করে দেখতে হবে। দ্বিতীয় নম্বরে এখন এই জল যেহেতু মনে করো যে আমাদের বাচ্চারাও খায়, প্লাস পেশেন্টরা খায়, তার জন্য একটা ফুলফিল স্টেপ নেওয়া দরকার।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।